এক সাগর রক্ত আর অসংখ্য ছাত্র জনতার জীবনের বিনিময়ে আমরা যে বিপ্লব পেয়েছি, এই বিপ্লব কি নস্যাৎ হতে দেওয়া যায়? আপনারা কি চান এই রক্ত এবং জীবনের বিনিময়ে যে বিপ্লব আমরা পেয়েছি, সেই বিপ্লবটি একটি রাষ্ট্র সংস্কারের বিপ্লবে রূপান্তরিত হোক? তবে সবাই হাত তোলেন, হাত তোলেন। আমরা শপথ করে বলতে চাই, আমরা যে বিপ্লব পেয়েছি, কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত, কোন প্রতি বিপ্লবের মাধ্যমে এই বিপ্লবকে আমরা নস্যাৎ করতে দেব না। আমরা রাজপথে এই ছাত্র জনতা সদা জাগ্রত থাকব। আমাদের ভাইয়ের রক্তের সাথে কোন বেইমানি করতে দিব না। যারা দালালি করবে, বেইমানি করবে, প্রশাসনের ঘাপটি মেরে বসে আছে, এই নতুন বিপ্লবোত্তর সরকারকে অচল এবং অকার্যকর করে দিতে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, তাদেরকে বের করে দিতে হবে। আমরা আরো সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা দেখছি এদিকে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি এই বিপ্লবকে মেনে নিতে পারছেন না। তিনি বলছেন শেখ হাসিনা পদত্যাগ করে নাই, আবার বাংলাদেশে ফিরবে। এদিকে ইন্ডিয়ান চ্যানেলগুলোতে দেখানো হচ্ছে বাংলাদেশ থেকে মৌলবাদীরা, ইসলামপন্থীরা তাকে বিতাড়িত করে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যাদের মনে জ্বালা রয়েছে, যারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে এখনো মেনে নিতে পারছেন না, যারা এখনো উঁকি ঝুঁকি দিচ্ছেন প্রতি বিপ্লবের মাধ্যমে প্রশাসনের বিভিন্ন যন্ত্রকে বিকল করে দিয়ে, বিভিন্ন সিন্ডিকেট করে দিয়ে এই সরকারকে অস্থিতিশীল, ডেস্টেবিলাইজ করতে চাচ্ছেন, তাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনাদেরকে এই দেশ থেকে সমূলে উৎপাটিত করা হবে। আমাদের এই বিপ্লবে আমাদের নিজেদের নিজের মোরালিটি আগে সংস্কার করতে হবে। আমরা আর দুর্নীতি করব না, অন্যায় করব না, অবিচার করব না। প্রশাসন থেকে দুর্নীতিবাজ আমলাদেরকে বের করে দিতে হবে। এই স্বৈরাচারের দোসর আমলাদেরকে বের করে দিতে হবে। এই যে ব্যবসায়ী সিন্ডিকেট, আমরা দেখেছি যে নির্বাচনের আগে তারা বলতো স্লোগান দিয়ে যে শেখ হাসিনার সাথে তারা আছে, জীবনেও তাদের সাথে আছে, মরণেও তাদের সাথে আছে। এই দোসরদের উদ্দেশ্যে আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, যারা যারা সেই মিটিং এ গিয়েছিল, এই দোসরদেরকে ধরে ধরে গ্রেপ্তার করতে হবে। গতকালকে যেভাবে এক দোসর সালমান এফ রহমানকে ধরা হয়েছে, সবাইকেই ধরা হয়েছে, ধরতে হবে। আপনারা কোনো মিল, কল কারখানা, ইন্ডাস্ট্রি কোনো ভাঙচুর করবেন না, এগুলো দেশের সম্পদ। যারা দুর্নীতি করেছে, ঋণ খেলাপি করেছে, তাদেরকে ধরে বিচারের আওতায় আনতে হবে। আর এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্র নিয়ে এগুলোকে জনগণের কাজে ব্যবহার করবে। ধন্যবাদ সবাইকে।